আসসালামু আলাইকুম। শুক্রবারের বিশেষ ইসলামী আলোচনায় আজকে থাকছে মুসলিম উম্মাহর ঐক্য উৎস। ইসলাম গোটা মুসলিম জাতির মধ্যে ভাষা, বর্ণ আর রাষ্ট্রের সীমানা পেরিয়ে ধর্ম ঐক্যের বীজ বপন করেছে। মুসলিম উম্মাহ ধর্মীয় চেতনা সবাই এক ও অভিন্ন, হোক সে নারী পুরুষ, পীর মুরিদ, আলেম মূর্খ, শাসক শাসিত, ধনী গরিব, কর্মকর্তা কর্মচারী, যুবক বৃদ্ধ। ইমাম রাগিব ইসফাহানি রহিমুল্লাহ তার মুফরাদাতুল কুরআন গ্রন্থে লিখেছেন, উম্মাহ বলা হয় এমন মানবগোষ্ঠীকে যাদের মধ্যে কোনো বিশেষ কারণে সংযোগ ও ঐক্য বিদ্যমান। আর বেশিরভাগ তাফসিরবিদ একমত যে বিশেষ ঐক্য হল ধর্মীয় ও জাতীয় স্বার্থের ঐক্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় তার প্রতিফলন ঘটান, যেখানে পারস্পরিক সৌহার্দ্য ভালোবাসায় পরিপূর্ণ ছিল। প্রত্যহিক জীবনযাত্রা আর কাজকর্মে একতার ফলে মুসলিম উম্মাহর মধ্যে রুহানি প্রবেশ বিরাজ করত। আল্লাহ তাআলা বলেন, আর মুহাজিরদের আগমনের আগে যারা মদিনাকে নিবাস হিসেবে গ্রহণ করেছিল এবং ঈমান এনেছিল, আর যারা তাদের কাছে হিজরত করে এসেছে তাদেরকে ভালোবাসে, আর মুহাজ মুহাজিরদের যা প্রদান করা হয়েছে তার জন্য এরা তাদের অন্তরে কোনো ঈর্ষা অনুভব করে না এবং নিজেদের অনু অভাব থাকা সত্ত্বেও নিজেদের ওপর তাদের অগ্রাধিকার দেয়। তাদের মনের কার্পণ্য থেকে রক্ষা করা হয়েছে, তারাই সফলকাম। সূরা হাশর আয়াত নয়। এছাড়া মুসলিম অমুসলিম সব মানুষের আদম সন্তান, তাই ইসলাম ধর্ম মানুষের অধিকার নিশ্চিতে গুরুত্ব প্রদান করেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা সনদে স্পষ্ট ঘোষণা করেন, ধর্মীয় পার্থক্যের কারণে জাতীয় স্বার্থের ব্যত্যয় ঘটতে পারে না। জনসাধারণ ঐক্যের প্রতীক হয়ে দাঁড়ায় জাতীয় স্বার্থ, যেখানে মানুষের জানমাল নিরাপদ এবং অপরাধ নিষিদ্ধ। একতা ও ভালোবাসার মাধ্যমে সাহাবীদের ভ্রাতৃত্ববোধ এত প্রগাঢ় হয়ে ওঠে যে একজন অন্য অন্য ভাইয়ের জন্য ধনসম্পদ ও প্রিয়জন ছেড়ে দ্বিধা বোধ করত না। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা সবাই আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং বিভক্ত হইও না, আর তোমরা তোমাদের উপর আল্লাহর নিয়ামতকে স্মরণ করো যখন তোমরা পরস্পরের শত্রু ছিলে, অতঃপর আল্লাহ তোমাদের অন্তরে ভালোবাসার সঞ্চার করেছেন, অতঃপর তার অনুগ্রহ তোমরা ভাই হয়ে গেলে। সূরা আল ইমরান আয়াত একশো তিন। মুসলিম উম্মাহের ঐক্যের উৎস একত্ববাদ বিশ্বাস। ইবাদতের ঐক্যস্বরূপ সমগ্র দুনিয়ার মুসলমান আল্লাহর ঘর কাবা শরীফের দিকে মুখ করে নামাজ আদায় করে। পবিত্র হজের মৌসুমে মক্কায় হজ পালন করে। সব মুসলমান একই কুরআন হাদিস পাঠ করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়ার আদর্শের অনুসারীরা সবাই। তবে আজকে মুসলমানদের ভ্রাতৃত্ব বন্টনে ফাটল কেন? আল্লাহ তাআলা বলেন, আর তোমরা তাদের মতো হয়ে হয়েও না যারা বিভক্ত হয়েছে এবং মত বিরোধ করেছে। তাদের কাছে সুস্পষ্ট নিদর্শন আনসা আনার পর আর তাদের জন্যই আছে কঠোর আযাব। সূরা আলী ইমরান আয়াত একশো পাঁচ।
মুসলিম উম্মাহ ধর্মপালন পদ্ধতি আহলে হাদিস, কিয়ামি মাযহাবপন্থী, তাবলিগি, পীরবাদী, সুফিবাদী, জামাতপন্থী, কঠোর শরীয়তপন্থী, কঠোর মারিফতপন্থী, মৌলবাদ, সমাজ ও রাজনীতি নিয়ে মতভেদ হলেও একত্ববাদ, নামাজ, রোজা, হজ, যাকাত, জান্নাত, জাহান্নাম সহ মৌলিক বিষয় সবাই একমত। শাখাগত এই বিষয়ে ওই বৃহত্তর ঐক্য গঠনের অন্তরায় নয়। আর ভুলে গেলে চলবে না যে অনৈক্য মুসলমান শক্তি নিঃশেষ করে দেয়। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা আল্লাহ ও তার রাসূলের অনুগত করো এবং পরস্পর ঝগড়া করো না, তাহলে তোমরা সাহস হারাবে হয়ে সাহস হারা হয়ে যাবে এবং তোমাদের শক্তি নিঃশেষ হয়ে যাবে। আর তোমরা ধৈর্য ধারো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আনফাল আয়াত ছেচল্লিশ।